বাসায় যদি বানিয়ে ফেলা যায় হাজার টাকার রেস্টুরেন্ট স্টাইলের ফ্রাইড রাইস রেসিপি, তাহলে বাইরে খেতে যাওয়ার দরকারটা কি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা লাইক দিয়ে পাশে থাকবেন। এখানে আমি ফুলকপি, গাজর, ক্যাপসিকাম এগুলো আমি হাফ বয়েল করে নিয়েছি একটু দুই মিনিটের মতো। তারপরে এখানে আমি মাশরুম দিব রাইসের জন্য। চালটা আমি আগেই ধুয়ে এখানে ছাঁকনিতে রেখে দিয়েছি। দুইটা ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ পরিমাণ মতো ব্যবহার করছি। এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। তো ফ্রাইং প্যানে আমি বাটার দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু চাইনিজ আইটেম রান্নার জন্য আপনারা কিন্তু বাটার ব্যবহার করবেন। বাটার ব্যবহার করলে স্মেলটা অনেক সুন্দর আসে। তো বাটারটা গরম হয়ে গেছে। এখানে আমি ফার্স্টে মাশরুমটা একটু হালকা করে ভেজে নিব, বেশি ভেজে নেবেন না। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু মানে সবজিগুলো নিতে পারেন। অনেকে এখানে ব্রকলিও ইউজ করে, বাট আমি ব্রকলিটা ইউজ করিনি। এখানে আপনি চাইলে পাতাকপিও ইউজ করতে পারেন। তো এখানে আমি মাশরুমটা হালকা ভেজে নিব, যেন পুড়ে না যায় সেভাবে আপনারা হালকা ড্রাই করে ভাজবেন। তারপরে এখানে আমার যে সিদ্ধ করা হালকা বয়েল করা যে সবজিগুলো ছিল ওটাও আমি একটু লবণ দিয়ে, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি ব্যবহার করেছি কালো গোলমরিচের গুঁড়া স্বাদের জন্য। তারপরে দুইটা ডিম এখানে গোলমরিচ দিয়ে, কালো গোলমরিচ দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে আমি এটা ব্যবহার করছি। এখানে কিন্তু আমি কোনো চিকেন ব্যবহার করি নাই, কারণ রেস্টুরেন্ট স্টাইলে যে রাইসটা থাকে ফ্রাইড রাইসটা, আপনি যদি ভেজিটেবল ফ্রাইড রাইসটা করেন তাহলে কিন্তু এখানে শুধু আপনার সবজি, ডিম এগুলাই ব্যবহার করে। তো আমি যেহেতু করেছি মানে ভেজিটেবল ফ্রাইড রাইস, তো আমি এখানে কোনো চিকেন ব্যবহার করিনি। আমি এখানে দুইটা ডিম দিচ্ছি আর আমি প্রত্যেক সেই কিন্তু বাটার আর তেল মিক্সড করে নিয়েছি, তাহলে ফ্লেভারটা ভালো আসে। তো ভাজিটা আমি একটু নেড়ে উঠিয়ে রাখলাম। আমি অপর একটা পাত্রে রাইসের জন্য এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটা ভালোভাবে মিক্সড করব। মিক্সড করে আমি চালটা দিয়ে দিব। চালটা হালকা একটু ভেজে নিব, বেশি ভাজবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে চালটা আর খেতে কিন্তু একটু গন্ধ আসবে, ভালো লাগবে না। তারপরে আমি যেহেতু এখানে দুই কাপ চাল নিয়েছি, মানে দুই পট, তাহলে এখানে আমি সাড়ে চার পট পানি দিচ্ছি। আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপরে এখানে আমি আবার কাঁচামরিচ ইউজ করেছি স্বাদের জন্য। আমি এখানে দিয়েছি বিট টেস্টিং সল্ট আর পরিমাণ মতো লবণ। দেখেন আমার পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়ে গেছে, সুন্দর। আপনারা চেষ্টা করবেন যতটুকু চাল দিবেন তার থেকে মানে সেই চাল যদি পুরাতন হয় তাহলে একটু কম পানি দিবেন, আর চাল নতুন হলে একটু বেশি পানি দিবেন। এই যে সবজিগুলো দিয়ে আমি এটা এখন দমে দিয়ে দিব দুই মিনিটের জন্য। দেখেন আমার রাইসটা একদম পারফেক্ট হয়েছে, আর খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।